আপনি কি জানেন নারীরা আসলে কতটুকু ভিতরে বা কোন সাইজ এর কলা গ্রহণ করতে পারে? অনেকেই ভাবে এর সঠিক উত্তর হয়তো সহজ, কিন্তু আসলে এর পিছনে লুকিয়ে আছে বিজ্ঞানের অবাক করা তথ্য। আজকের ভিডিওতে আমরা জানব মহিলারা আসলে কতটুকু ভিতরে বা কোন সাইজ দিয়ে বেশি তৃপ্তি পায়, গড়পড়তা নারীর শরীরের সীমা কোথায়, আর পুরুষদের ভিন্ন ভিন্ন আকারের ক্ষেত্রে আসলে কি কোনো সমস্যা হয়। আমরা প্রায়ই বিভিন্ন জায়গায় শুনি, কেউ বলে বড় আকারই ভালো, কেউ বলে আসলে তাতে তেমন কিছু যায় আসে না। কিন্তু সত্যিটা কি? বাস্তবে নারীর শরীরের ভিতরের গঠন, বিশেষ করে যেটাকে আমরা যোনি বা ভ্যাজাইনা বলি, তা আসলে কত ইঞ্চি পর্যন্ত নিতে পারে? শুধু তাই নয়, এটি কতটা ফ্লেক্সিবল বা প্রসারিত হতে পারে সেটাও অনেকেরই অজানা। চিকিৎসা বিজ্ঞানের গবেষণা বলছে, গড়পড়তা অবস্থায় নারীর যোনি প্রায় 3 থেকে 4 ইঞ্চি গভীর হয়, কিন্তু উত্তেজনার সময়ে এটি আরও বড় হতে পারে, প্রায় 5 থেকে 7 ইঞ্চি পর্যন্ত। আর সন্তান জন্মের সময় তো এটি অবিশ্বাস্যভাবে প্রসারিত হয়ে যায়, যাতে একটি শিশু পর্যন্ত বের হয়ে আসে। তাহলে বোঝাই যাচ্ছে শরীরের ভেতরের এই অঙ্গের গঠন শুধু স্থির নয়, বরং পরিস্থিতি অনুযায়ী পরিবর্তিত হয়। এখন হয়তো আপনার মনে প্রশ্ন জাগছে, তাহলে কি বড় আকারের পুরুষাঙ্গই সবসময় ভালো, নাকি আসলে আকারের কোনো গুরুত্বই নেই? এই প্রশ্নের উত্তরই আমরা জানব অল্প কিছুক্ষণের মধ্যেই। আর এখানেই লুকিয়ে আছে সবচেয়ে বড় চমক। অনেকে ভাবে বড় মানেই ভালো, কিন্তু ডাক্তাররা বলছেন খুব বেশি বড় আকার অনেক সময় নারীর জন্য অস্বস্তিকর বা বেদনাদায়ক হতে পারে। আবার ছোট আকারও অনেক সময় যথেষ্ট আনন্দ দিতে পারে যদি সঠিক পদ্ধতিতে ব্যবহার করা হয়। তাহলে আসল বিষয়টা হলো সাইজ নয়, বরং কম্প্যাটিবিলিটি আর কমফর্ট। এখন আসল প্রশ্ন হলো, নারীরা গড়ে কতটুকু নিতে পারে আর পুরুষদের কোন আকার আসলে সবচেয়ে বেশি মানানসই? ভিডিওর পরের অংশে আমরা জানব গবেষণার তথ্য, ডাক্তারদের মতামত আর সেই সাথে কিছু অবাক করা সত্য যা হয়তো আগে আপনি কখনো শুনেননি। আজ আমি আপনাদের সঙ্গে একটি বাস্তব গল্প শেয়ার করব। আমার কাছে একদিন একজন বিবাহিত ভদ্রলোক এসেছিলেন, বয়স 40-এর কাছাকাছি, খুব ভদ্র সিরিয়াস চেহারা, কিন্তু তার প্রশ্নটা এমন ছিল যে প্রথমে আমিও একটু অবাক হয়ে গিয়েছিলাম। তিনি বললেন, ডাক্তার সাহেব, আমি তো বিয়ে করেছি কয়েক বছর হলো, সংসার ভালোই চলছে, কিন্তু একটা প্রশ্ন আমাকে সব সময় ভাবায়, আসলে মেয়েরা কেমন আকৃতির পুরুষাঙ্গ পছন্দ করে? এটা নিয়ে অনেক কথাবার্তা শুনি, কেউ বলে বড়ই ভালো, কেউ বলে আসলে তাতে তেমন কিছু যায় আসে না। কিন্তু সত্যিটা কি? আমার স্ত্রী হয়তো কিছু বলেন না, কিন্তু তার মনটা কি খুশি আছে? এই সন্দেহটা আমাকে মাঝে মধ্যে ভিতরে ভেতরে কষ্ট দেয়। শুনে আমি বুঝলাম লোকটি খুবই সিরিয়াস এবং মানসিক দুশ্চিন্তায় আছেন। আমি তাকে বললাম, দেখুন, এটা শুধু আপনার নয়, পৃথিবীর হাজারো পুরুষের মনে জাগে এমন প্রশ্ন। কিন্তু আশ্চর্যের ব্যাপার হল, এই প্রশ্নের উত্তর আকার নয়, বরং কমফর্ট আর সংযোগের মধ্যে লুকিয়ে আছে। তবু ভদ্রলোক হাল ছাড়লেন না। তিনি বললেন, ডাক্তার সাহেব, সরাসরি বলুন, মেয়েরা আসলে কতটুকু নিতে পারে আর কোন আকার তাদের বেশি পছন্দ?
আমি তাকে বোঝালাম, নারীর শরীরের গঠন এমনভাবে তৈরি যা গড়ে 3 থেকে 4 ইঞ্চি গভীর হয়, তবে উত্তেজনার সময় সেটি 5 থেকে 7 ইঞ্চি পর্যন্ত প্রসারিত হতে পারে। এর মানে দাঁড়ায় সাধারণভাবে পুরুষদের অধিকাংশ আকার নারীর জন্য যথেষ্ট। এখানে বড় বা ছোট নয়, বরং মানানসই হওয়াটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি তাকে আরও বললাম, মেয়েরা আসলে আকার নিয়ে ততটা চিন্তা করে না যতটা পুরুষেরা ভাবে। তাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ হল সঙ্গীর যত্ন, ভালোবাসা এবং শারীরিক সম্পর্কের স্বস্তি। অতিরিক্ত বড় আকার অনেক সময় অস্বস্তি বা ব্যথা তৈরি করতে পারে, আবার ছোট আকারও আনন্দ দিতে পারে যদি ব্যবহার সঠিক হয়। অর্থাৎ সম্পর্ক টিকিয়ে রাখে ভালোবাসার বোঝাপড়া, সাইজ নয়। আমার কথা শুনে ভদ্রলোক বেশ শান্ত হলেন, মুখে হাসি ফুটল। তিনি বললেন, ডাক্তার সাহেব, এতদিন ধরে আমি ভুল চিন্তায় ভুগছিলাম, আজ বুঝলাম আসল বিষয়টা আকার নয়, বরং বিশ্বাস আর বোঝাপড়া। বন্ধুরা, এই গল্পের মাধ্যমে আমি শুধু এটুকুই বলতে চাই, নিজেকে ছোট মনে করবেন না, কারণ আপনার যত্ন আর ভালোবাসাই সঙ্গীর কাছে সবচেয়ে বেশি মূল্যবান। ভিডিওর পরের অংশে আমি আপনাদের আরও বলবো নারীরা আসলে কোন জিনিসগুলোকে বেশি গুরুত্ব দেয় সম্পর্কে, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন।
বন্ধুরা, আগের অংশে আমি বলেছিলাম একজন বিবাহিত ভদ্রলোক আমার কাছে এসে প্রশ্ন করেছিলেন মেয়েরা আসলে কেমন আকার পছন্দ করে। তার গল্পটা আপনারা শুনেছেন। আজকের ভিডিওতে আমি সেই গল্পের ধারাবাহিকতায় জানাব বিজ্ঞানের আলোকে আসল সত্যটা। আকার কি সত্যি সবকিছু, নাকি এর বাইরে আছে আরও গুরুত্বপূর্ণ বিষয়? চলুন বিজ্ঞানের উত্তর জেনে নেই। চিকিৎসা বিজ্ঞানের মতে নারীর যোনি বা ভ্যাজাইনা হল একটি মাসেল টিস্যু দিয়ে গঠিত নমনীয় অঙ্গ। এটি সাধারণ অবস্থায় প্রায় 3 থেকে 4 ইঞ্চি গভীর হয়, কিন্তু আশ্চর্যের বিষয় হল এটি খুবই ইলাস্টিক বা প্রসারিত হতে সক্ষম। উত্তেজনার সময় এটি 5 থেকে 7 ইঞ্চি পর্যন্ত প্রসারিত হতে পারে, আর সন্তান জন্মের সময় তো অবিশ্বাস্যভাবে আরও অনেক গুণ বড় হয়। এটাই প্রমাণ করে শরীরের গঠন এমনভাবে তৈরি যা ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে মানিয়ে নিতে পারে। অন্যদিকে গবেষণা বলছে গড়পড়তা পুরুষাঙ্গ উত্তেজিত অবস্থায় প্রায় 5 থেকে 6 ইঞ্চি হয়ে থাকে। অর্থাৎ প্রকৃতির ডিজাইন এমনভাবে তৈরি যে পুরুষ ও নারী দেহ সাধারণ অবস্থাতেই একে অপরের সঙ্গে কম্প্যাটিবল থাকে। এখানে বড় বা ছোট কোনো ব্যাপার নয়, কারণ অধিকাংশ ক্ষেত্রেই উভয়ের গঠন স্বাভাবিকভাবেই একে অপরের সাথে মানিয়ে যায়। এখন প্রশ্ন হল, মেয়েরা আসলেই কেমন আকার পছন্দ করে? বিভিন্ন দেশে পরিচালিত জরিপে দেখা গেছে অধিকাংশ নারী বলছেন গড় আকারই যথেষ্ট। তাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ হল সঙ্গীত যত্ন, ধৈর্য এবং সম্পর্কের সময় কতটা আরামদায়ক অনুভব হচ্ছে।
অতিরিক্ত বড় আকার অনেক সময় নারীর জন্য অস্বস্তিকর হয়, আবার খুব ছোট হলেও অসুবিধা হতে পারে। তাই মেয়েদের কাছে মূল বিষয় হল স্বস্তি প্লাস ভালোবাসা, আকার নয়। মনোবিজ্ঞানীরা বলছেন, পুরুষরা সাধারণত নিজেদের আকার নিয়ে বেশি দুশ্চিন্তায় ভোগেন। এর কারণ হল সামাজিক তুলনা এবং ভুল ধারণা। কিন্তু বাস্তবতা হল, নারীরা শারীরিক সম্পর্কে সবচেয়ে বেশি খোঁজেন ইমোশনাল কানেকশন, যত্নশীল আচরণ এবং সঙ্গীর বোঝাপড়া। অর্থাৎ মাথার ভেতরে সংযোগে বেশি গুরুত্বপূর্ণ, শরীরের মাপ নয়। বড় বা ছোট আকারের চেয়ে আসল গুরুত্বপূর্ণ হল স্বাস্থ্য। যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, ইনফেকশন এড়িয়ে চলা, মানসিক চাপ মুক্ত থাকা, এগুলোই সম্পর্কের স্বাভাবিক আনন্দে বড় ভূমিকা রাখে। ডাক্তাররা বলেন, একজন সুস্থ, আত্মবিশ্বাসী পুরুষই আসলে সঙ্গীকে বেশি খুশি করতে পারে। একটি গবেষণা হয়েছিল ক্যালিফোর্নিয়ার এক বিশ্ববিদ্যালয়ে। সেখানে শতাধিক নারীর মতামত নেওয়া হয়। ফলাফল চমকপ্রদ। প্রায় 70% নারী বললেন গড় আকারই তাদের জন্য একেবারে যথেষ্ট। মাত্র 15% নারী বড় আকারের প্রতি আগ্রহ দেখিয়েছেন, আর বাকিরা বলেছেন তাদের কাছে সাইজ একেবারেই গুরুত্বহীন। এ থেকে বোঝা যায়, পুরুষদের মনে যে ভীতি থাকে সেটা মূলত অকারণ। আমরা প্রায়ই সিনেমা, বিজ্ঞাপন বা বন্ধুদের কথাই শুনে মনে করি বড় আকারই শ্রেষ্ঠ, কিন্তু আসল বিজ্ঞান বলছে অতিরিক্ত বড় আকার অনেক সময় বরং ক্ষতিকর হতে পারে। এতে ব্যথা, ইনজুরি বা অসুবিধা হতে পারে। তাই আসল সত্য হল, গড় আকারই সবচেয়ে কার্যকরী এবং স্বাভাবিক। আমি ভদ্রলোককে বলেছিলাম, আপনি যদি আপনার স্ত্রীকে খুশি করতে চান তবে আকার নয়, বরং বোঝাপড়ার দিকে মনোযোগ দিন। সঠিক সময়ে কথা বলা, যত্ন নেওয়া আর একে অপরের চাহিদা বুঝে নেওয়াই হল সুখী দাম্পত্য জীবনের আসল রহস্য। এটাই আসল সাইজ ম্যাটার্স, ভালোবাসার সাইজ, আকার নয়। আমার কথা শুনে সেই ভদ্রলোকের মনে যেন একটা বোঝা নেমে গেল। তিনি বললেন, ডাক্তার সাহেব, আমি এতদিন ধরে ভুল জায়গায় গুরুত্ব দিচ্ছিলাম। আজ বুঝলাম আমার স্ত্রীর সাথে আমার বোঝাপড়াই সবচেয়ে বেশি প্রয়োজন। এই কথার পর তার মুখে যে স্বস্তি দেখেছিলাম সেটা সত্যিই অন্যরকম ছিল। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও থেকে আমরা কি শিখলাম? আকার নয়, আসল বিষয় হল ভালোবাসা, যত্ন আর সম্পর্কের বোঝাপড়া। বিজ্ঞানও বলছে গড়পড়তা আকারই যথেষ্ট। তাই নিজেকে ছোট মনে করবেন না আর অযথা দুশ্চিন্তা করে নিজের আত্মবিশ্বাস নষ্ট করবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আগামী ভিডিওতে আমরা আলোচনা করব নারীরা আসলে কোন বিষয়গুলোতে বেশি সন্তুষ্ট হন সম্পর্কে। সাথে থাকুন।